অনেকদিন পর আবার আজকে আমরা ছাদে চলে আসলাম, আর আপনাদেরকেও দেখাবো ছাদের কি হাল। যেহেতু লম্বা সময় আমরা এখানে ছিলাম না, অ্যান্ড বিয়ে শেষ করে বা এখানে আসার পরে গাছের অবস্থা দেখে খুব একটা ভালো মনে হচ্ছে না। আর যেগুলো প্রায় নষ্ট হয়ে গেছে বা মারা গেছে ওগুলো বাদ দিয়ে আমরা এখন জায়গাগুলো পরিষ্কার করে শীতের কিছু নতুন শাক বা সবজি আমাদের ছাদ বাগানে নিয়ে আসার ট্রাই করব। এই তো এসে কাজ করা শুরু হয়ে গেছে। প্রথমে ডালিম গাছের পরিচর্যা দিয়ে আজকে শুরু হলো। কি মনে হচ্ছে এই ডালিম কি এখন কাটা যাবে, তুলে নেওয়া যাবে?
না না, এই পাশটা কালার হয়েছে, বাট এই পাশটা এখনো কালার আসে নাই, মানে আরো সময় লাগবে। ছুটিতে বগুড়ায় গেছিলাম আমরা, হ্যাঁ, অনুষ্ঠানের জন্য আর কি। তো আসার পরে ছাদে এসে মানে দেখি যে মানে ছাদের গাছগুলোর অবস্থা খুবই খারাপ। অনেকদিন হলো এদের মানে খাবার দেওয়া হয় না, জৈব সার বা আদার্স যে খাবারগুলো দরকার পড়ে এগুলো দেওয়া হয়নি অনেকদিন। তো ভাবলাম আজকে একটু মাটিগুলো আলগা করে দিয়ে বাসায় যেই খাবারটা আছে, মানে বেশি নাই, হাড়ের গুঁড়া আছে, জৈব সার আছে, আর পটাশ দিব অল্প করে যেন ফুল আসে নতুন করে, এই কয়েকটা খাবার দিব। এই জন্য মাটি আলগা করে নিচ্ছি আজকে আর কি। দেখাও আমাদের আর বাদ বাকি গাছের কি অবস্থা, আপডেট কি।
দেখায়, কিন্তু তার সাথে দেখায় যে আজকে তোমাকে এই যে হেল্প করতে কে চলে আসছে এখানে।
আমার একমাত্র মেয়ে চলে আসছে। কি মা? ও, তুমি হেল্প করবা?
আসো আমরা ছাদ ঘুরে দেখি, এদিকে আসো, তুমি আমার সাথে আসো। ও আসবে না, আসো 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 না।
যাও যাও যাও, মার সাথে যাও যাও।
আমরা এখন একসাথে ছাদটা ঘুরে দেখবো কি অবস্থা। হ্যাঁ আচ্ছা চলো। এই তো পরিদর্শন চলছে এখানে। করলা গাছটা মরে যাবে মরে যাবে করেও কিভাবে যে টিকে যায় জানি না, আবার নতুন করে এখানে পাতা গজাইছে, ফুল আসতেছে। আর পুঁই শাক আমরা তুলে ফেলবো, পুঁই শাকের অবস্থাও খুব একটা ভালো না। আর এত বেশি পুঁই শাক খাওয়া হয়েছে, এই যে মাত্র কয়টা, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাতটা মেবি, এই সাতটা ক্যারেট থেকে এত বেশি পুঁই শাক আমরা নিয়ে ফেলছি, খেয়ে ফেলছি যে পুঁই শাকের ওপর রুচি মোটামুটি উঠে গেছে। আগামী এক বছর আর পুঁই শাক না খাইলেও খারাপ লাগবে না এই অবস্থা, তাই না বলো?
30 টাকা দিয়ে বীজ নিয়ে আসছিলাম, ওইটা থেকে যে কতগুলো খাইছি, মানে ঢাকার হিসাব যদি আমি করি, ঢাকাতে এক মুঠো পুঁই শাক কিনতে গেলে 40 টাকা 50 টাকা লাগে। তো এইরকম আমরা যে কত দিন খাইছি এটা আসলে হিসাব করার বাইরে। সো আবার আমরা শীতকালীন কিছু শাক লাগাবো, এই জন্য আমি আজকে পরিচর্যা করতেছি আর কি।
এখানে বেগুন গাছগুলো তুলে ফেলবো, আর রাখবো না। হ্যাঁ, পাতা টাতা ঝরে যাচ্ছে, বেগুনের কোয়ালিটিও আর খুব একটা ভালো না, মানে যা আসতেছে, হ্যাঁ এগুলো খুব একটা ভালো না।
হ্যাঁ, বেগুন গাছের বয়স হয়ে গেছে, বেগুন গাছের বয়স হয়ে গেছে।
আর এখানে লেবু গাছ, লেবু গাছে এই যে ছোট একটা লেবু ছিল, এটা আজকে তুলে ফেলবো, বিশাল বড় হয়ে গেছে। আরেকটা আসছে লেবু এখানে ছোট, কিন্তু আমরা ভাবতেছি যে এটা রাখবো না, পুরো গাছটা একটু ছেঁটে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা এমনি একদিকে বড় হয়ে যাচ্ছে, এত বেসারা বড় বা এরকম দরকার নেই। আমরা চাচ্ছিলাম গোছানো সুন্দর একটা গাছ।
লেবুর গাছে আমার মনে হয় জাতটা ভালো না।
এখন লেবু দেখি, লেবু কেটে দেখি, আর লেবু একটা একটা করে আসতেছে কেন যেন, মানে অনেক বেশি ফুল আসতেছে না। ফুল আসার জন্য কিছু করা লাগবে, আর বেশি ফুল পাওয়ার জন্য গাছটাকে ভালোভাবে ছেঁটে দিলে আমার মনে হয় অনেক বেশি ফুল আসবে।
আচ্ছা, আপনারাই বলেন তো, আপনারা যারা দেখছেন ভিডিওটা আপনারাই বলেন যে আসলে বেশি ফুল আসার জন্য কি দিতে হয়। আমি যতটুকু জানি যে পটাশ দিলেই হয়। তারপর আপনারা একটু কাইন্ডলি যদি কেউ জেনে থাকেন বা জানা থাকে আমাদেরকে জানাবেন যে আসলে কি দিলে ফুল বেশি আসবে, এমন কি দিলে, আর সেটা একটু আপনারা জানাবেন।
আর এটা ছিল আমাদের পেয়ারা গাছ। এই গাছটার অবস্থা সব থেকে বেশি খারাপ।
এটা হয়েছে কি, আমরা ঢাকায় আসার পরে তো দুজনেই অসুস্থ ছিলাম, মোটামুটি ভালোই অসুস্থ ছিলাম। লাস্ট 4 দিন ঢাকাতে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপমাত্রা বেশি ছিল। আমি 2 দিন ছাদে একটু আসতে পারি না অসুস্থতার কারণে। 2 দিন পরে এসে দেখি পেয়ারা গাছে সব পাতা শুকে গেছে, মানে মরে গেছে আর কি। আমি ভাবছিলাম গাছটা বাঁচাতে পারবো না, তো পরে মনে হলো চেষ্টা করে দেখি। তো সব পাতা আমি কেটে দিছি, ঝুড়ে মানে ঝেড়ে ফেলে দিছি, দিয়ে সব ডালের মাথাগুলো কেটে কেটে দিছি, দিয়ে বেশি করে পানি দিছি। তো এখন মনে হচ্ছে আবার নতুন করে কুশি বের হচ্ছে, গাছটা আমার মনে হয় বাঁচবে। তো দেখা যাক কত দূর বাঁচাতে পারি। আর একটা এই যে পেঁপে গাছটা নিয়ে আমি এত কষ্ট পাচ্ছি কি আর বলবো। পরপর 3টা পেঁপে গাছ লাগাইলাম। পেঁপে গাছ লাগানোর পরে কিছুদিন ভালো হয়, তারপরে দেখা যায় যে পাতা কুকড়ি হয়ে যায়। আমি আসলে এটা সমাধান কি বুঝতেছি না। আপনারা যদি কেউ একটু জেনে থাকেন যে আসলে পেঁপে গাছের পাতা কুকড়ি কি কারণে হয়। আমার এই আনারের গাছটাও অনেক ভালো ছিল, এই পেঁপের গাছের কারণে, আগের যে পেঁপের গাছ ছিল ওইটার কারণে আমার আনারের গাছের পাতাগুলো মানে কুকড়ি কুকড়ি হয়ে যাচ্ছে। এটারও ওষুধ দিতে হবে। ঢাকায় আমার বগুড়া থেকে আনবো মনে ছিল না, তো ঢাকায় দেখি পাই কিনা। তো মোটামুটি এটা আমার মাটি এ করা শেষ। এখন এটাতে খাবার দিব। এটা হচ্ছে জৈব সার। যেহেতু গাছে খাবার দেওয়া হয় নাই আর শীতকাল আসতেছে, এই জন্য ভাবলাম একটু খাবার দেই বেশি করে আর কি। আর এটা হচ্ছে হাড়ের খৈল, এটা মানে নষ্ট হওয়ার পথে আর কি, মানে গুঁড়া গুঁড়া মানে জমে দলা হয়ে গেছে, ব্যবহার করিনি, অনেক দিন দেওয়া হয় নাই তো, যার কারণে জানি না নষ্টই হয়ে গেছে কিনা, এদের কাজ হবে কি না দেও, তারপরেও আর কি দিলাম, যা হয় হবে। মাটিটা ঠিক করে দিচ্ছি, তারপরে দিব পানি।
মোটামুটি এটা কাজ শেষ। এদের গোলাপের গাছটা যে কেন ভালো হচ্ছে না, শীতকাল আসতেছে তাও যদি এবার হয়, একটা একটা করে ফুল আসে, গাছের শেকড় দিয়ে আসলে ভরে গেছে এ পুরো মাটিটা। এই যে কোথাও আসলে জায়গা নাই, পুরো শেকড় দিয়ে মাটি ইয়ে হয়ে গেছে। এটাকে চেঞ্জ করতে পারলে ভালো হইতো হয়তো, কারণ গাছটা অনেক বড় হয়ে গেছে। তারপরও এটাতেই যথেষ্ট খাবার দেই, দিয়ে দেখি হয় কিনা।
দেখো আকাশে কত ঘুড়ি উঠতেছে, প্রচুর ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা।
এই এলাকাতে বাচ্চারা অনেক ঘুড়ি উড়ায় আসলে। ঘুড়ি উড়ানো আসলে দেখে অনেক ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, কত আমরা ঘুড়ি উড়াইছি ছোটবেলায় গ্রামে যখন থাকছি। ঘুড়ি উড়ানোর জন্য অনেক অনেক বকা খাইছি। দেখা যায় যে ঘুড়ি উড়াতে নিলে সারাদিন ঘুড়ি উড়াইতাম এরকম। ঢাকা শহরে এমন একটা শহর যেখানে বাচ্চা কাচ্চা ছাদ ছাড়া তাদের অপশন নেই। ছাদে প্রত্যেকটা ছাদে ছাদে বাচ্চারা উঠে ঘুড়ি উড়াচ্ছে, এই পাশে ওই পাশে সব দিকে খালি ঘুড়ি আর ঘুড়ি। মানে শীত যা আসতেছে এটা বোঝা যাচ্ছে।
কি করে ও? এই কি করো তুমি? হ্যাঁ কি
বেগুনগুলো কাটতেছি কারণ এই গাছগুলো রাখবো না। এই যে পিচ্চি পিচ্চি বেগুন, এগুলো কেটে ফেলতেছি। মোটামুটি হয়ে গেছে খাওয়ার সাইজ, এই জন্য আর কি কাটতেছি। আর ছোট হয়ে গেছে সব গাছগুলো কেটে ফেলে দিতে হবে।
তুলে ফেলো, রাখবো না। ওই যে একটা ফেলো, এটা কি ম্যাচিওর হয়েছে কি না?
আচ্ছা লেবুটা কাটি। লেবু ভাই, এই লেবুটা গাছে আছে প্রায় 2 মাস পার হয়ে যাবে। এই যে কালার হলুদ হয়ে গেছে। আর ছোট আছে ওইটা থাক, ওইটা না কাটিয়া। হ্যাঁ
সার দেওয়ার পরে এখন কাজ প্রায় সব শেষ। গাছগুলো যেগুলো ছাঁটার ছিল ছাঁটার পরে এখন প্রত্যেকটা গাছে পানি দিয়ে দেওয়া হচ্ছে। শীত শীত প্রায় এখন ফিল হচ্ছে, অনেকটা বাতাস ঠান্ডা একটা ওরকম একটা ভাব, শীত শীত ভাব চলে আসতেছে। কিন্তু দিনে প্রচন্ড রোদ থাকে অ্যান্ড গরম থাকে, যার জন্য গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এজন্য এখনো প্রচুর পরিমাণে পানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই জন্য একটু পানি দিতে হচ্ছে আর কি। পানি দিতে হয় প্রত্যেক দিনে এখনো, কারণ দিনে প্রচন্ড করে রোদ হয়, তাপমাত্রা বেশি রোদের কারণে। অলরেডি যে বললাম একটু আগেই যে পেয়ারার গাছটা সব খেয়ে গেছে আর কি গরমের রোদের তাপের কারণে। তো এই জন্য পানি দিতে হবে।